এই যে মেয়েটাকে আপনারা দেখতেছেন না, এই যে স্ক্রিনের মেয়েটা, এই মেয়েটার নাম হচ্ছে ফারিয়া। ফারিয়া আবাসিক হোটেলে কাজ করে এবং আবাসিক হোটেলে কি কাজ করে সেটা আপনারা বুঝে নেন, এটা আমি বলতে চাচ্ছি না। তো একজন হুজুর, যে হুজুরকে দেখতেছেন, তো ওনাকে দেখে, ওনার বেশভূষ দেখে আমার মনে হচ্ছে উনি একজন সাংবাদিক ভাই। তো এই হুজুর ভাই একটি আবাসিক হোটেলে গেল এবং যাওয়ার পরে সেখানে একটি মেয়ে ছিল, সেই মেয়েটার নাম হচ্ছে ফারিয়া, যাকে দেখতেছেন। তো এই মেয়েটাকে হুজুর জিজ্ঞেস করতেছে যে আপনাদের এখানে কোন কোন কাস্টমাররা সার্ভিস পায় এবং কারা কারা এখানে আসে। একজন হুজুর, একজন সাংবাদিক ভাই, একজন হোটেল, আবাসিক হোটেলে যিনি কর্মী, মানে যারা আর কি এই ধরনের কাজ, খারাপ কাজগুলো করে, তাদেরকে জিজ্ঞেস করতেছে যে আপনাদের এখানে কারা কারা আসে এবং কোথা থেকে আসে, আপনারা কি এটা জানেন? তখন এই যে মেয়েটাকে দেখতেছেন, তার নাম ফারিয়া, সে বলতেছে হুজুরকে যে আমাদের এখানে, বাট আমাদের এখানে যদি কোনো পার্সোনাল কোনো কাস্টমার থেকে থাকে তাহলে আমরা তাদেরকে গিয়ে রিসিভ করে এখানে নিয়ে আসি এবং নিয়ে আসার পর আমরা তাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি। কিন্তু আর যারা রেগুলার কাস্টমার তারা তো দৈনিক আসতেছে যাইতেছে, আসতেছে যাইতেছে এবং তাদেরকে আমরা সার্ভিস দিচ্ছি এবং তারা সার্ভিস নিচ্ছে এবং তারা চলে যাচ্ছে। এখন লাস্ট পর্যায়ে এসে হুজুর ওই ফারিয়াকে, এখন লাস্ট পর্যায়ে এসে হুজুর ফারিয়াকে জিজ্ঞেস করতেছে যে ধরে নেন আপনাদের এই আবাসিক হোটেলে আমাদের মতো হুজুর যদি আসে তখন আপনারা কি করবেন? তখন মেয়েটি বলতেছে আলহামদুলিল্লাহ। প্রথমে যখন মেয়েটি আলহামদুলিল্লাহ বলেছিল তখন হুজুর শুনতে পারে নাই, কিন্তু দ্বিতীয়বার যখন হুজুর আবার মেয়েটিকে জিজ্ঞেস করলো যে আসলে আপনি কি বললেন, তখন মেয়েটি বলল যে আলহামদুলিল্লাহ। তখন হুজুর জিজ্ঞেস করলো কেন তুমি আলহামদুলিল্লাহ বললা? তখন মেয়েটি বলতেছে যে আপনাদের মতো একজন মানুষ, হুজুর মানুষ, মুখে দাড়ি আছে, শরীরে পাঞ্জাবি আছে, মাথায় টুপি আছে, তো আপনাদের এই ধরনের মানুষ যদি আমাদের হোটেলে, আমাদের এই আবাসিক হোটেলে এই ধরনের কাজগুলো করার জন্য যদি আসে তাহলে আমরা এর থেকে আর ভালো কথা কি বলতে পারি? কারণ একজন হুজুর হয়ে যখন আবাসিক হোটেলে আপনি এই ধরনের খারাপ কাজগুলো করতে যাবেন তখন একটা খারাপ মেয়ে তো আলহামদুলিল্লাহ বলবে, এর থেকে ভালো কথা আর কি বলতে পারে? আপনি যদি হুজুর হয়ে এই ধরনের খারাপ কাজ করতে যেতে পারেন তাহলে উনি এই ধরনের খারাপ কাজ করে কেনই বা আলহামদুলিল্লাহ বলতে পারবে না। তো যাই হোক, মেয়েটিকে পরবর্তীতে হুজুর জিজ্ঞেস করলো যে আপনি তো চাইলে অন্য কোনো কাজ করতে পারতেন, আপনি কেন এই জায়গায় আসলেন? পরবর্তীতে মেয়েটি বলতেছে যে দেখেন, আমরা চাইলেই অন্য কিছু কাজ করতে পারতাম, কিন্তু আমাদেরকে এখানে নিয়ে এসে বিক্রি করে দেওয়া হয়। এবং মেয়েটি এখন ওই সাংবাদিক ভাইকে বলেছে যে আমি দিনের আলোতে ফিরে আসতে চাই এবং ইসলামের পথে ফিরে আসতে চাই এবং আমি ভালো একজন পুরুষ মানুষকে বিয়ে করতে চাই। ইতিমধ্যেই ওই সাংবাদিক ভাই পাঁচজন হুজুরের ছবি এই ফারিয়া মেয়েটিকে দেখাইলো। এখন দেখানোর পর মেয়েটি একজন হুজুরকে পছন্দ করেছে এবং এই সাংবাদিক ভাই যিনি হুজুর, তিনি ওই হুজুরের কাছে গিয়ে বলে, হুজুর আপনাকে তো এই মেয়েটি বিয়ে করতে চাইছে, এখন আপনি কি বলবেন? তখন হুজুর বলতেছিল যে আমি কেন আমার ঘরে বউ বাচ্চা রেখে আমি কেন আরেকজন মেয়েকে বিয়ে করব। এটা হচ্ছে তার পয়েন্ট। আর দ্বিতীয়ত, সে একজন আবাসিক হোটেলের কর্মী, সে চাইলেও আমাকে বিয়ে করতে পারে না, আর আমি চাইলেও তাকে আমি ভালো করতে পারি না। হ্যাঁ, সে চাইলে দিনের পথে এবং ইসলামের পথে সে ভালো হয়ে ফিরে আসতে পারে এবং যে কোনো মানুষ তাকে ইসলামের দাওয়াত দিয়ে এই রাস্তা থেকে তাকে ফিরিয়ে আনতে পারে। আমাকেই যে তাকে ফিরিয়ে আনতে হবে এমন কোনো কথা নেই। কিন্তু আমরা সবাইকে ভালো করার চেষ্টা করি এবং ইসলামের দাওয়াত দেওয়ার চেষ্টা করি এবং ইসলামের রাস্তায় ফিরিয়ে আনার চেষ্টা করি। কিন্তু কতজনই বা এই পথ থেকে এসে ভালো হতে পারবে? সে তো মুখে বলেছে, কিন্তু কাজটা করা যে কতটা কঠিন সেটা যে ব্যক্তি করবে সেই ব্যক্তি খুব ভালো করেই জানে বিষয়টা। তবে এই যে আলোচনা এখন হচ্ছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমান এই ভিডিওটি মানে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে, তার কারণ হচ্ছে এই মেয়েটি, এই যে একজন হুজুর মানুষ, তিনি সাংবাদিক হয়ে তার ইন্টারভিউ নিতে গেছিল, তো মেয়েটি যখন বলেছিল আলহামদুলিল্লাহ, শুধু জাস্ট এই কথাটুকু মানে বেশি ভাইরাল হয়েছে এবং সবাই এখন দেখতেছে যে আসলে হয়তোবা হুজুর এই ধরনের খারাপ কাজ করতে গেছে। আসলে বিষয়টা কিন্তু তা না, হুজুর গেছে শুধুমাত্র কিছু বিষয় জানার জন্য, হুজুর আসলে ওই ধরনের কোনো কিছুই করতে যায় নাই। তো সবাই ভালো থাকবেন।